হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আজকের গল্প অশ্রুমালা পর্ব ১৬, লেখিকা আরিশা নূর ছদ্মনাম। পূর্ণিমা হোটেল থেকে নান আর শিক কাবাবকে কোয়ান্টামে পৌঁছালো জাবেদা খাতুন আর ইমতিয়াজ রহমান। রহমান সাহেবের মনটা কেন যেন আজ ফুরফুরে বেশ। আগে প্রায়ই পূর্ণিমা হোটেলে আসা যাওয়া হতো, কিন্তু এখন বয়স বাড়ার সাথে সাথে আর আসা হয় না। হোটেলটা অনেক পুরানো, তাদের আমলের হোটেল, আভিজাত্য না বললেই চলে, কিন্তু খাবারের স্বাদ যে কোনো 5 স্টার হোটেলকে হার মানাবে। নান রুটির সাথে একটা শসা দিয়ে সালাদ দেয়, সেটা স্বাদ বলার বাইরে। কোয়ান্টামটা একটা বাসার নিচতলায়, ৩ রুমের একটা বাসায় তাদের এলাকার কিছু ছেলেমেয়েরা মিলে খুলেছে। যা টাকা আয় করে সেটা ডোনেট করা হয়, মূলত স্বেচ্ছাসেবা কেন্দ্র। ছোট হলে কি হবে, খুব পরিপাটি করে সাজানো, ঢুকলেই মনে হবে অন্য কোনো জগতে চলে এসেছে। সব কিছু সাদা, কর্মীদের পরনে সাদা শার্ট আর মেয়েরা সাদা সালোয়ার, আর অবশ্যই সবসময় মুখে একটা হাসি ঝুলবেই। খুব অদ্ভুত লাগে এদেরকে দেখলে জাবেদা খাতুনের, মনে হয় এরা ভিনগ্রহের ছেলেমেয়ে। রহমান সাহেব জাবেদা খাতুনকে নিয়ে বসলেন। কিছুক্ষণের মধ্যে একটা কম বয়সী যুবক ঢুকল। তাকে দেখেই জাবেদা খাতুন মনমরা হয়ে যান। এই ছেলেটার কথা শুনলে তার নিজের ভিতর খুব লজ্জা আর অপমান বোধ হতে লাগে। ছেলেটার কথায় জাদুর মতো কিছু আছে, দেখতে সুদর্শন, সবসময় সাদা শার্ট ইন করে পরবে, চুলগুলো গুছানো আর মুখে হাসি ঝুলিয়ে রাখবে। সপ্তাহে একদিন লেকচার দেয়, শুক্রবার করে। ছেলেটা আসতে একজন বয়স্ক মহিলা বেশ উৎসাহের সাথে বলে ওঠে, শৌখিন বাবা, কালকে আমি এক ভিক্ষুক কলে বাসায় ডেকে বসে ভাত খাইয়েছি। সাদা শার্ট পরা ছেলেটা মানে শৌখিন মুচকি এসে বলে, আমি am so proud of you. সবার ওনার জন্য করতালি দিন প্লিজ। ক্লাসের সবাই তালি দিল। শৌখিন হাসি হাসি ভাব রেখে বলল, তাহলে শুরু করি। এরপর খানিকক্ষণ চুপ থেকে বলে ওঠে, আচ্ছা আমরা যে বলি আমরা মানুষ, ও আর ম্যান, হিউম্যান, এই মানুষ বা হিউম্যান মানেটা কি? ম্যান is immoral খুব তো বলি, কিন্তু এই ম্যান মানে কি? সবার মাঝে অবাক ভাব বিরাজ করলো। এটা আবার কেমন প্রশ্ন, মানুষ মানে কি? শৌখিন একজনকে উত্তরটা বলতে বলল। সে উঠে দাঁড়িয়ে বলল, যার দুটো হাত দুটো পা আছে সেই মানুষ। এই উত্তর শুনে শৌখিন বলে, পাখিরও দুটো পা আছে, তারপর ডলফিনেরও তো হাতের মতো দুটো অঙ্গ আছে, তাহলে সংজ্ঞা অনুযায়ী ওরাও তো মানুষ হওয়ার কথা। এবার একজন বলল, যার মন আছে সেই মানুষ। উত্তর শুনে শৌখিন আবারও হাসি হাসি ভাব রেখে বলল, আপনারা খেয়াল করেন কিনা জানি না, কেউ যদি কোনো কুকুর বা বিড়াল বা ছাগল পালে তাহলে সেই অবুঝ প্রাণীগুলো মালিক না থাকলে তাকে খুঁজে। কেন খুঁজে? তারপর আদর করলে বিনিময়ে তারাও আদর দেয়। কেন দেয়? আমরা কি এ হতে বলতে পারি না অন্যান্য জীবদেরও মন আছে? জগতের সবারই একটা মন থাকলেও কেন মানুষকে জীব না বলে মানুষ বলে আখ্যায়িত করা হয়েছে? উত্তরটা আমি বলছি। এরপর হোয়াইট বোর্ডে সে মানুষ লিখল, কিছুটা স্পেস দিয়ে। এতে সবাই সহজে বুঝে গেল তিনটা আলাদা আলাদা শব্দ আছে। এবার শৌখিন মানুষ লেখাটা বরাবর সাহায্য লিখল। সবাই ভ্রুকুচকে লেখা দুটোর দিকে তাকিয়ে থাকে গভীর আগ্রহ নিয়ে। সে মুচকি হেসে বলে, মানুষও তিন অক্ষরের, সাহায্য ও তিন অক্ষরের, কিন্তু আমরা মানুষ কারণ আমাদেরকে প্রতিনিয়ত এই বিশ্বজগতের প্রতিটা সৃষ্টিকে সাহায্য করে যেতে হবে। মানুষের কাজই হল সাহায্য করা। কি বুঝলেন তো এবার? মন সব প্রাণীরই আছে, হাত পাও কারো কারো আছে, কিন্তু সাহায্য সবাই করতে পারে না, কেবল মানুষ করতে পারে। বিধাতা তাকে এই ক্ষমতা দিয়ে পাঠিয়েছে, তাই তো আমরা মানুষ সৃষ্টির সেরা জীব। আমরা যে বলি না টাকা কামাবো, বড় লোক হব, এতে দোষের কিছু নেই, কিন্তু উদ্দেশ্য অবশ্যই থাকতে হবে আমি অনেক টাকা কামাবো, যেন এখন যতটা সাহায্য করতে পারছে বেশ টাকা আর্ন করলে যেন এর চেয়ে বেশি সহায়তা করতে পারি। আমি বড়লোক হব কারণ আমাকে অসংখ্য মানুষ বা জীবকে সাহায্য করতে হবে। মোট্টো যদি এটা হয় তাহলে আপনি সৃষ্টির সেরা, অন্যথায় কেবল জনসংখ্যা বৃদ্ধি পাবে, মানুষ আর মানুষ থাকবে না। আরও অনেক কিছু বলল ছেলেটা। জাবেদা খাতুন মনোযোগ দিয়ে শুনেই যাচ্ছেন। শৌখিন এবার বলল, আপনাদের জন্য হোম টাস্ক হলো এই 7 দিনে 7 জন মানুষের মন ভালো করতে হবে।
এই 7 জন যে কেউ হয়ে পারে, আপনার বাসার সাহায্যকর্মী, দারোয়ান, আবার আপনার মেয়ে, ছেলের বউ, স্বামী, যে কেউ, কিন্তু মন ভালো করতেই হবে। আমি কিন্তু আগামী শুক্রবার জিজ্ঞেস করব সবাইকে, কে কীভাবে আর কার মন ভালো করেছে। মনে থাকে যেন। আজকে এ পর্যন্তই, আসি তাহলে। রিক্সা আপন গতিতে চলছে। রোদেলা রিক্সার হুড ধরে বসে আছে, পাশেই বসে আছে আবেগ। বিকেলের মিষ্টি রোদ তাদের গায়ে পড়ছে, বেশ ভালোই লাগছে রোদেলার। পাশ থেকে আবেগের গায়ের কড়া মাতাল করা পারফিউমের গন্ধ রোদেলার নাকে আসছে। রোদেলা বুক ভরে গন্ধটা নিচ্ছে। আবেগ রোদেলাকে বলল, দেখো আমাদেরকে ফলো করতে পারছে তোর ভ্যানটা। রোদেলা রিক্সা থেকে পেছন ঘাড় ঘুরিয়ে দেখতে লাগলো, দোলনা যেই ভ্যানে করে আনা হচ্ছে সেটা তাদের পিছন পিছন আসছে কিনা। দোকানে আবেগ কেন যেন কোনো রিয়্যাক্ট করেনি। বেচারা দোলনাটার প্রতি এতটাই মুগ্ধ যে দোকানদারের বলে উজবুক কথাও হেসে উড়িয়ে দিয়েছে। আবেগ দোকানদারকে প্রত্যুত্তরে শুধু বলেছিল, আপাতত আমার প্রথম সন্তানই দোল খাক, পরেরটা পরে দেখা যাবে। এই সহজ কথাটা রোদেলা বুঝতে পারেনি। এর মানে কি? আবেগ কি চাই বুঝতে পারেনি এই কথার দ্বারা। হুট করে একটা ঝাঁকুনি লাগায় রোদেলা টাল সামলাতে না পেরে রিক্সা থেকে পড়ে যেতে ধরে, কিন্তু ভাগ্য ভালো থাকায় আবেগ তার কোমর জড়িয়ে ধরে। রোদেলা চিৎকারে রিক্সা চালক গাড়ি থামিয়ে দেয়। আবেগ রোদেলাকে হাত দিয়ে টেনে এনে বাসায় বসায় এবং প্রচণ্ড ধমক দেয়, এখন যদি পড়ে যেতে তবে কি হতো? রোদেলা কাচুমুচু করে বলে, ভ্যানটা চোখে পড়ছিল না, তাই একটু বেশি ঝুঁকে গিয়েছিলাম বোধহয়। আবেগের চেহারায় ক্রোধ। সে রাগী গলায় বলে, সবসময় একটা না একটা প্রবলেম ক্রিয়েট না করলে তোর মন ভরে না, তাই না? রোদেলা একথা শুনে বিস্মিত হয়ে গেল। সে কি এমন করলো যে আবেগ তাকে এত বড় একটা কথা বলে দিল? রোদেলা যন্ত্রের মতো করে বলে, কি করেছি আমি? তোমার আর নেহার মধ্যে এসেছি এতটাই তো দোষ তোমারও আছে। আমি কি জোর করেছিলাম তোমাকে? কি দরকার ছিল বিয়ে করার আমাকে? আমি কখনোই কারো ক্ষতি চাই না, আর কারো জীবনে প্রবলেম ক্রিয়েট করি না। আবেগ রোদেলা কোমর জড়িয়ে ধরে দেখে অন্য পাশে মুখ ফেরালো। সে নিজেও বুঝছে না কেন হুট করে এই কথাটা বলে ফেললো। শুধু শুধু মেয়েটাকে কষ্ট দিয়ে বসলো। রোদেলার চোখে অটোমেটিক্যালি পানি চলে এসেছিল। এবার সে শব্দ করে কেঁদে দিল। রোদেলার দিকে আবেগ বিস্ফোরিত চোখে তাকায়। মেয়েটা কাঁদছে, কিন্তু তার কেন এত শোক হচ্ছে? হুট করে আবেগের বুকে চিনচিন ব্যথা অনুভব হতে লাগলো। এই অনুভূতির সাথে সে পরিচিত না। এর অপর কি ভালোবাসা নাকি করুণা? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন।